হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি আলোচনার বিষয় যেটা রয়েছে সেটা হচ্ছে অরণ্য সপ্তাহ পালনকে সামনে রেখে একটি প্রতিবেদন রচনা করো। অর্থাৎ আজকের ক্লাসটা হচ্ছে AEC, তোমাদের যাদের বেঙ্গলি আছে সেই AEC বেঙ্গলির উপর আজকের ক্লাসটি। তো স্টুডেন্টস, তোমরা যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের কাছে পড়বে তাদের জন্য অবশ্যই যোগাযোগ করো তোমরা 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র কিন্তু 999 রুপিস। এই 999 টাকার বিনিময়ে তোমরা পাচ্ছ মেজর, মাইনর, MDC, VSC, AEC প্রত্যেকটা বিষয় কিন্তু তোমরা পাচ্ছ মাত্র 999। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। এছাড়া তোমাদের কোনো কোয়ারিজ থাকলে, কোনো সমস্যা থাকলে তোমরা যোগাযোগ করতে পারো আমাদেরই এই অফিসিয়াল নাম্বারে। যে তোমাকে যদি মানে পড়াশোনা মানে পড়তে হলেই যে তুমি শুধুমাত্র যোগাযোগ করবে এমনটা কিন্তু নয়, তোমাদের যে কোনো সমস্যার জন্য তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের টিচাররা সবসময় তোমাদেরকে সাপোর্ট করবেন, তোমাদেরকে অবশ্যই কোনো সমস্যা হলে সেটা সলভ করে দেবেন। ওকে, দেখো, অরণ্য সপ্তাহ পালনকে সামনে রেখে যদি প্রতিবেদন পত্র রচনা করতে বলে বা প্রতিবেদন রচনা করতে বলে, তুমি তোমার নিজের এলাকার নাম অবশ্যই দেবে। এখানে দিনহাটা দিতে পারো, নকশালবাড়ি দিতে পারো, শিলিগুড়ি দিতে পারো। তুমি মানে অবশ্যই ব্লকের নাম, যেমন নকশালবাড়ি একটা ব্লক, তাহলে আমি লিখতে পারি এখানে নকশালবাড়ি ব্লকে পালিত হলো অরণ্য সপ্তাহ। বা তুমি বলতে পারো যে খড়িবাড়ি ব্লকে পালিত হলো একটা অরণ্য সপ্তাহ। তুমি দিনহাটা ব্লক লিখতে পারো, তুমি যে কোনো ব্লকে লিখতে পারো, অথবা ব্লক না লিখে তুমি তোমার এলাকার নামও লিখতে পারো। যে মনে করো এরকম বলতে পারো শিলিগুড়িতে পালিত হলো অরণ্য সপ্তাহ, তুমি লিখতে পারো এখানে জলপাইগুড়িতে পালিত হলো অরণ্য সপ্তাহ। তুমি তোমার এলাকার নাম দিয়ে অবশ্যই কিন্তু এরকম টাইপের করে একটা হেডলাইন কিন্তু দিতে হবে, এবং হেডলাইনটা অবশ্যই তোমার যে মূল লেখাটা হবে সেই মূল লেখার থেকে কিন্তু একটু বড় হবে। দেখবে নিউজ পেপারে যখন নিউজ রিড করো তুমি বা নিউজ পড়ো, তখন দেখবে একটা হেডলাইন যে থাকে সেই হেডলাইনটা কিন্তু মূল লেখার থেকে একটু বড় হয়, যার জন্য কিন্তু এখানে লেখাটা একটু বড় তোমাকে করতে হচ্ছে। ওকে, তো এখানে কি বলেছে দেখো, নিজস্ব সংবাদদাতা, এখানে কমা দিয়ে যেই জায়গা থেকে নিউজটা রিপোর্ট করছো সেই জায়গার নামটা থাকবে এবং তার পাশে অবশ্যই তারিখটা দিতে হবে। তারপরে দুটা পুটুলি পুটুলি, মানে পুটুলি পুটুলিকে কি বলে, এটাকে বলে কোলন বলে, ঠিক আছে। আর পুটলি কমাটাকে থাকলে কি বলে, ওটাকে সেমি কোলন। তাহলে দুটো মানে এখানে দুটো পুটুলি পুটুলি দিবা, মানে কোলন দিবা। ওকে, তো বলছে দিনহাটা বয়েজ রিক্রিয়েশন ক্লাবের উদ্যোগে, তুমি দিতে পারো এখানে নকশালবাড়ি বয়েজ ইলেভেন ক্লাবের পক্ষ থেকে, হ্যাঁ, বা উদ্যোগে 19শে মার্চ অরণ্য সপ্তাহ পালিত হলো বৃক্ষরোপণের মাধ্যমে। একটি গাছ একটি প্রাণ, ওকে, একটি গাছ একটি প্রাণ এই সুরে অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন বনমন্ত্রী হিতেন বর্মন। উপস্থিত ছিলেন জেলা অধিকর্তা অরূপ পাল, বিশিষ্ট শিক্ষাবিদ বিজয় পাল, হ্যাঁ বিকি নাগ সহ এলাকার গুণী মানুষেরা। বৃক্ষের সচেতনতা প্রসারে সকলে এলাকায় একটি মিছিল বের হয়। মানে সকালে কি হয়, এলাকায় একটা মিছিল বের হয়। দেখবো আমরা বৃক্ষরোপণ মানুষকে সচেতনতা করার জন্য যেভাবে দিনের পর দিন বিশ্ব উষ্ণায়নের পরিমাণ বা বেড়ে যাচ্ছে, যার জন্য মানুষজনকে কি করা হয়, আমরা সচেতনতা মানে বৃদ্ধির জন্য বা সচেতনতা প্রসার করার জন্য কিন্তু মানে মিছিল কিন্তু বের হতে পারে অরণ্য সপ্তাহ উপলক্ষে বা অরণ্য মানে মানে সপ্তাহ পালন উপলক্ষে। ওকে, স্থানীয় মানুষ সহ ছাত্রছাত্রীরা মিছিলে অংশ নেয়। শিক্ষাবিদ বিজয় পাল জানান, প্রতিটি মানুষকে একটি করে বৃক্ষের দায়িত্ব নিতে হবে। মানুষ যেমন নিজের সন্তানকে লালন পালন করে, তেমনি একটি করে বৃক্ষকে লালন করতে হবে। এদিন স্থানীয় মানুষের হাতে কিছু বৃক্ষ চারা তুলে দেওয়া হয়। তুমি আরো এটাকে বড় করতে পারো, একটা পেজের মধ্যে তুমি সুন্দরভাবে লিখবে গুছিয়ে টুচিয়ে। তুমি অবশ্যই এটাকে 2 পেজও করতে পারো, 3 পেজও করতে পারো, কিন্তু নাম্বার অনুযায়ী তুমি তোমার পেজের বা ওয়ার্ডের লিমিটটা বা সেন্টেন্সের লিমিটটা কিন্তু তুমি করবে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাসটি। তোমরা একটু পরিবর্তন করে লিখবে, সবার যদি একরকম হয় তাহলে কখনোই নাম্বারটা পাবে না। দেখবে কিছু কিছু টিচার তোমাদের খালি বলবে এই খাতা বের করো, টিউশন পড়তে যাওয়া খাতা বের করো, এই নোটসটা লিখো। আমি আমার অফলাইন ব্যাচেও কোনো স্টুডেন্টকে বসিয়ে নোট লেখাই না, প্রত্যেকটা পড়া বুঝাই। এখানেও ঠিক তাই হয়, আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা পড়া বুঝিয়ে থাকি। আমরা যখন স্টুডেন্টদেরকে দেখবা যে আমাদের যে ইউটিউবে যে ক্লাসগুলো নিচ্ছেন, আমাদের যে কোনো স্যার ম্যামেরা আমাদের সেন্টারে ক্লাস নিয়ে দেখবা প্রত্যেকটা টপিক কিন্তু বুঝিয়ে দেয়। এমন না যে শুধুমাত্র তোমাদের একটা নোট ডিসকাস করে দিল হয়ে গেল, এমনটা কিন্তু নয়। সুতরাং নোট যারা লিখাচ্ছে, ঠিক আছে, যারা খালি নোট লিখাবে তোমাকে টিউশনে, ভাববা একটা রং নাম্বার। তোমরা দেখেছো নিশ্চয়ই, ঠিক আছে, ওএমজি মুভি দেখেছো, সেখানে রং নাম্বার কি করে? অর্থাৎ একজন টিচারের যে বোঝানোর ক্ষমতা সেটা থাকতে হবে। কারণ তুমি একটা বই যেমন তেমন কিনে নিলে পরেও তুমি নোটস পেয়ে যাবা, কিন্তু যে বোঝাতে পারবে না, বাবা যার বোঝানোর ক্ষমতা নেই, তার কাছে আমি যাবো কেন মাস গেলে পয়সা দিতে? যেই পয়সাটা তুমি টিউশন সেন্টারে দেবে সেই পয়সা দিয়ে তুমি সুন্দর ভালো ভালো বই কিনে নিতে পারবে, 3-4টা বই পেয়ে যাবে। সুতরাং ভালো করে তোমাদের প্রত্যেককে বলবো, তোমরা খুব ভালো করে পড়াশোনাগুলো করো, নিজেদের একটা লেখার যে মানে বিষয়গুলো আছে, যে লিখতে হবে বিষয়টা খুব সুন্দরভাবে, সেই জিনিসটা তৈরি করো নিজের থেকে। কারণ তোমরা যদি লিখতে না পারো নিজে থেকে, তাহলে কিন্তু এইসি বাংলায় তোমরা কিন্তু খুব একটা ভালো রেজাল্ট করতে পারবে না। তো তোমাদের আমি দেখো প্রত্যেকটা জিনিস, যতগুলো বিষয় আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি বা আমাদের স্যার ম্যামরা যতগুলো বিষয় দেওয়ার চেষ্টা করছে, যে ভিএসসি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার ক্ষেত্রে আমরা কিন্তু চট করে এমসিকিউ নিয়ে বসে যাই না তোমাদের সামনে। আমরা দেখবে প্রত্যেকটা বিষয় তোমাদের সামনে তুলে ধরি, প্রত্যেকটা বিষয় ডিসকাস করা হয়, আলোচনা করা হয়, জিনিসগুলো বুঝিয়ে দেওয়া হয়। আমাদের প্রত্যেকটা স্যার ম্যাম কিন্তু এইভাবে করে তোমাদেরকে জিনিসগুলো বুঝিয়ে দিচ্ছেন। তো স্টুডেন্টস, আর কথা বাড়াবো না আজকে, তার কারণ তোমাদের খুব তাড়াতাড়ি পরবর্তী আমরা ক্লাস নিয়ে আসবো। তোমাদের বেশ কিছু সাবজেক্টের সাজেশন আমরা অলরেডি প্রোভাইড করে দিয়েছি, আরো সাজেশনস গুলো তোমরা পাবে। চোখ রাখো আমাদের ইউটিউব চ্যানেল Gyan Jyoti Coaching Center।
তো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। আর হ্যাঁ, অনলাইনে কিন্তু পড়তে চাইলে যোগাযোগ করো আমাদেরই অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তো স্টুডেন্টস, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। এছাড়া আমাদের দেখো নিজস্ব অ্যাপ্লিকেশন আছে গোগো এডুকেশন, ওকে, গোগো এডুকেশন লিখে সার্চ করো পেয়ে যাবে, গোগো এডুকেশন লিখে সার্চ করো পেয়ে যাবে ওয়েবসাইট। এবং সেখানে তোমরা কিন্তু গভর্নমেন্ট জবের ওপরে তোমরা কিন্তু সেখানে আমাদের ওই ওয়েবসাইটে কিন্তু, সরি ওয়েবসাইট বলছি কেন, অ্যাপ্লিকেশন প্লে স্টোরে তোমরা গোগো এডুকেশন বলে অ্যাপ আছে, সেই অ্যাপটা ইনস্টল করো। তোমরা গভর্নমেন্ট জবের উপরে যে আমরা কোর্স সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে করাই, এবং আমাদের একাডেমিকের ওপরে আমাদের যে অ্যাপ্লিকেশন সেটা খুব তাড়াতাড়ি, অর্থাৎ তোমাদের এই সেমিস্টারটা কমপ্লিট হলেই তোমরা এরপর থেকে কোনো ম্যানুয়ালি আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে না, তোমরা সরাসরি তোমরা যদি চাও আমাদের অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে তোমরা কিন্তু করতে পারবে। তো সমস্ত ডিটেইলস নর্থ বেঙ্গলের number 1 YouTube channel, one and only Nil's Niva. তো স্টুডেন্টস চোখ রাখো আমাদের ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching, after all thank you.